ভাই মাশাআল্লাহ।
শিওর শিওর মাদি ডিম আইসা বলছে ইনশাল্লাহ সপ্তাহখানিকে তিন দিন ইনশাল্লাহ ডিম দিব আল্লাহর রহমতে।
হুম, আচ্ছা আচ্ছা, একদম কত টাকা লাগবে ভাই?
একদম আগের দাম ভাই এগারোশো, একদম এগারোশো এগারোশো।
একদম একদম
এই কালদম সবসময় এগারোশো ব্যস্ত ভাই।
এগারোশো করে ব্যস্ত হইব ভাই।
হ্যাঁ একদম একদম না, ভাবিও দেয় নাই ভাইও দেয় নাই।
এটা কি ভাবি তাবিজ বাইন্দা দিছে আপনারে? হ্যাঁ
এটা হলো ভাই বাজার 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 ডুবাতে চার একশো টাকা স্যার, এক হাজার টাকা দিলাম, যা দেয় এক হাজার টাকা।
তাই এক হাজার টাকা। পানি কবুতর ভাই, এটা কি বিক্রি হয়েছে না হবে?
হ্যাঁ এটা হবে হবে রানিং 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 নয়শো টাকা, আঠারোশো টাকা, দুই জোড়া একদম সতেরোশো টাকা, একদম সতেরোশো।
ইনশাআল্লাহ। এটা ডিম বাচ্চা একদম। বলেন একদম কত ভাই? সতেরোশো টাকা।
যার আর একশো টাকা সম্মান ষোলোশো আটশো টাকা, যার আটশো টাকা করে মাসশো আটশো টাকা জোড়া।
কত? হ্যাঁ, মাত্র আটশো টাকা জোড়া। ওরে দামাকা,
আটশো চাইতাম একশো টাকা সম্মান দিয়ে একদম সাতশো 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 একদম কোনো মিসমার্ক নেই, কোনো কিচ্ছু নেই আল্লাহর রহমতে সেই জিনিস।
একদম সাতশো। হুম, সেই জিনিস। হ্যাঁ, এই যে দেন ভাই, খুবই সুন্দর কবুতর।
হ্যাঁ
তো এই যে কবুতর গুলো আমি দেখাই, এটা কি ভাই ডিম বাচ্চা করা?
রানি এটা মাটির ডিম আছে পেটে।
এটা মাদি।
কি জানি একটা গান আছে
বন্ধু তুমি রং দেখছো, গুগু দেখো না।
গুগু দেখো না, এই সেই গুগু। এই ফিলব্যাকটা একদম কোনো নামানামি নাই, ঠিক আছে।
হ্যাঁ হুম, হ্যাঁ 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 হ্যাঁ, একদম কত টাকা লাগবে?
দুই একটা চা দাম ছিল কিন্তু প্রবাসী হয়ে গেল দুশো টাকা সম্মান, একদম আঠারোশো টাকা। এটা মুরগি, এটা সিল্কি মুরগি, এটা এটা বেডি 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 বেডি, এটাও বেডি।
সিল্কি সিল্কি মাশাআল্লাহ। এটা কি বেড়া না বেডি ভাই? এটা ও বা এটা পাখি। বন্ধুরা এখন রবিন ভাই একটা গান আপনাদের সামনে পরিবেশন করবে।
অনেক কষ্টে শিখছি ভাই,
অনেক কষ্ট।
হ্যাঁ ভাই অনেক কষ্টে, অনেক রিয়াকশন করে গান শিখছি এক সপ্তাহ কি আর তিন দিন তাই শুনি।
আচ্ছা, তা তিন দিন ধরে এক সপ্তাহ তো গানটা শোনা।
হ্যাঁ যদি থাকে নসিবে আসিবে আপনি আপু, তারপরও গালাগালি তোমরা কইরো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি দেখে নসিবে আপনি আপনি আসিবে,
আপনে আপনে আসিবে, জোর কেউ গা করে কেউ গালাগালি কইরো না।
জোর করে কেউ গালাগালি করো না। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, প্রবাসী ভাই এবং দেশি ভাই যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আবার চলে আসলাম আপনাদের প্রিয় আপনাদের রবিন ভাইয়ের লফটে। তো এটা আসলে ভাই আসলে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, উনি আপনাদের খামার থেকে কিনে নিয়ে আসে কম, হ্যাঁ কম দামে, আইন আপনাদেরকে বেশি দামে বিক্রি করে, ঠিক আছে?
আরেক তো কিনি অনেক দামে বিক্রি, অনেক দামে, যেই দামে কিনতে কিনতে আমার পুরো দোকানই খালি করে নেয় কাস্টমারে।
ঠিক আছে ইনশাআল্লাহ। তো রবিন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, সকলে ভালো আছি।
ইনশাআল্লাহ। জি ভাইয়া,
মহসিন ভাইয়ের কাছে একটা কথা আছে জাতির উদ্দেশ্যে,
কি কথা কি আবার আপনি কি কথা কইতেছেন আবার আপনি?
আমি কোনো কিছু কথা কই না, মানে একটু বুঝে দিতেছি, ঠিক আছে।
হ্যাঁ বলেন, আপনার মোবাইল নাম্বার ঠিকানাটা বললাম না আগে।
এটা লাস্টে এটা কইলে তাকে একটি ঠাস করে কাজে যাবো গা। জরুরি কথা ভাই, জরুরি কথা, ঠিক আছে।
আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা কোন
তো আমি একটা মানে তাকে আমি নাম ধরে মানে এখন নতুন করে ইউটিউব দেখি বিভিন্ন মানুষের নামে মানে যা তা মানে যাই তাদের বলে, কিন্তু আমি তারে খুব ভালোবাসতাম এবং শ্রদ্ধা করতাম।
না হুম
আমার ফোন দিত, আমার প্রায় কবুতর নিত বা আমার ভিডিও করার জন্য আসার বলতো, আমি তাদের খুব ভালো জানতাম।
হুম
কিন্তু আরে বাবা রে, আপনারও যেমন মা বাবা আছে, আমারও আছে, যারা ব্যবসায়িক সবারই মা বাবা আছে, ঠিক আছে।
হুম
আমি তাদের উদ্দেশ্যে বলার কথা উদ্দেশ্য হইলো, মা বাপ তুলে কি গালাগালি করবা?
আচ্ছা
তুমি সুন্দর কিছু শুয়ে গেছো, বুঝাও মানুষের সঠিক কথা দিতেছো। আর সবাইকে ভালো এই সেক্টরে এটা কিন্তু ঠিক না, খারাপ ভালো মিলেই, কিন্তু কারো বাপ মা তুললা কারো ইয়া তুমি কি মনে করতেছো যে কি আমি গালাগালি করতেছি মানুষ আমার ভালো হয়ে যাচ্ছে, কিন্তু তুমি তোমার নিজের পরিচয় দিও না যে মানুষ কিন্তু তোমার খারাপই জানবো।
না হুম
যে যারা খারাপ, যারা মনে করো গালাগালি করে বা ইয়া করে তারা কখনো ভালো হইতে পারে না।
হুম
আর বাইরের লেগে যদি মনে করো অন্যের খারাপ দোষ দোষ গুণ ধইরা তুমি দেয় চাও, তাহলে অন্যের ক্ষতি কইরা কোন সময় আরেকজন ভালো হইতে পারে না, ঠিক আছে।
হুম
কারণ আল্লাহ সবাই দেখে আছে, ভালো মন্দ খারাপ সবকিছুর ভিতরে আল্লাহই করতেছে।
আচ্ছা, আপনি যার কথাটা বলতে চাইছেন আমি বুঝতে পারছি কিছুটা। তো একটা কথা বলতে চাই রবিন ভাই, কোন একটা সমস্যার কারণে ভাইয়ের কোন ইউটিউবার যায় নাই, কথা বলছেন ভাই ফোন দিছে আমাকে, আমি গেছি, অনেক খেটাইছে আমারে, ওর ভিডিও কেন করি, এটি ভাইও জানে।
হ্যাঁ, হুম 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 হুম
তো আশা করি আমরা যারা ইউটিউবার ভাইরা আছি, হ্যাঁ, সবাই একটা জায়গা থেকে পরিবারের মতন কাজ করি।
সবাই একটা পরিবার, যারা কাস্টমার, যারা বিক্রেতা, যারা ইউটিউবার, মানে সবাই আমরা একটা সবাই একটা পরিবার, পরিবার ভাব।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
ওই যারা খারাপ যারা উৎসাহ দিচ্ছে, আর আরেকটা ভিডিও নতুন করে ভিডিও করবো, তো অনেক মানুষের লগে শত্রুতা করা ভালো না, সবার লগে বন্ধুত্ব ভালোবাসা থাকা ভালো, শত্রুর সাথে বন্ধুত্ব থাকা ভালো।
হুম না না এটাই কথা, অবশ্যই
কারণ মানুষ লাখ টাকা তো মানুষের ক্ষতি করে, আবার দুই টাকা বিলেট দাও কিন্তু ক্ষতি করে দেয়।
অবশ্যই এটা বলো। হ্যাঁ
তো সাবধান, সবাই মিলে হয়ে থাকি, এক ঘরে আছি, সবাই ভালো থাকি। এই সেক্টরটা সবাই যাতে দূরে ঘুরে নিয়ে পারি। কেউ কেউ এই যে এত কিছু করে আমরা বাঙালি কেউ বোঝাই না, কথা কি কিছু বুঝছেন?
না না রবিন ভাই, আমি ভাই ভাইয়ের উদ্দেশ্যে এবং দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। ভাই হ্যাঁ ভাই একটা কথা বলতে চাই, হ্যাঁ, যাদের উদ্দেশ্যে আপনি বার্তাগুলা দিচ্ছেন ওনাদের সাথে দীর্ঘদিন হাঁটা চলা বসা, একসাথে চা খাওয়া, ঘোরাফেরা করছেন, সামনের দিকে এই সেক্টরে থাকলে হয়তো আরো ভালো, আরো চলবেন ফিরবেন, কারোর সাথে শত্রুতামি করে লাভ নাই, কারো পিছে লাগা লাভ নাই।
সবাই বুঝে। হ্যাঁ, মানুষ ভালো হইব, আরো ভালো হইব, লাভ নাই, লাভ নাই, লাভ কি, লাভ কি?
কারণ একটা কথা, হ্যাঁ হ্যাঁ
আমারটা খাই, আমারটা আমার, ঠিক না, আমার বাবারটা খাই, আমার মারটা খাই, নিজের খাই নিজের গায়ে, পরের কাছে গেলে শত্রু হয়ে যাবে।
না, আমাদেরকেও অনেকে ফোন দিয়া বলে যে ভাই উনি তো নিজে একটা ওই, হ্যাঁ
হ্যাঁ, আর অনেকে তো আমার যে আমার কাছে প্রমাণ হতো, কিন্তু প্রমাণ দেখা তো লাভ নেই।
না প্রমাণ টমাণ দরকার নেই।
অনেকে ফোন দিয়েছেন, কিছুক্ষণ আগে একটা প্রবাসী ফোন দিয়েছে যে বাচ্চারে যখন ভিডিওতে বড় বড় কথা কয়, কিন্তু আমার পাঁচশো টাকা তো মেরে ফেলেছে।
হ্যাঁ হুম হুম না, এগুলা বলা ঠিক না ভাই।
তাহলে
কবুতর সেক্টরে একটা কথা বলতে চাই বন্ধুরা, আমরা হলাম ইউটিউবার, ইউটিউবার বুঝেন সত্যি কথা যেটা, আমরা হলাম ঘটক।
ঘটক
এই যে রবিন ভাই ইয়ানো পাত্র পাত্রী আছে এই জায়গায়, এগুলো আমরা দেখাই।
দেখেন
আপনারা বিদেশ থেকে সারা বাংলাদেশ থেকে দেখে আপনারা পাত্র পাত্রী পছন্দ করে না, নেওয়ার পরে ওই ডাইরেক্ট আবার আমরা ঘটকটা শেষ, খাওয়া দাওয়া শেষ, শেষে হওয়ার পরে আবার আর একটা মেয়ে আছে সুন্দরী, আপনি আবার হোয়াটসঅ্যাপে দেখাই দিল, ইমুতে দেখাই দিল, ভাই ওনার লগে প্রীতি করে আপনি নিয়ে নিলেন।
পাঁচ তো করেন শেষ, খাওয়া দাওয়া শেষ।
ওটা যে কানা মেয়ে এটা তো আর ওই ঘটক জানে না, জানে তো নিয়ে যদি ওনার লগে যদি আপনি প্রতারিত হয়ে থাকেন, এটা কি ইউটিউবেরা জানে?
এটা তো ইউটিউবে ওই ঘটক জানো না। না আছে ভালো মন্দ খারাপ মিলে আছে, ঠিক আছে।
জানে না। তো অতএব ইউটিউবের দরকার আছে, খামারিদের দরকার আছে ভাই, সবাই কেউ কারো কারো পালানো যাবে না।
সবাই সবাই রে সবাই রে ওই যে যারা মনে করেন হাটে গিয়ে ব্যবসা করে তা অবশ্যই অবশ্যই।
তো শুরু করলাম হাটের ভিডিও দিয়া ভাই, আবারও হাটের ভিডিও শুরু করবো ইনশাল্লাহ।
আরে আমি হাটে, আরে ভাই আমি হাটে গিয়ে বেচছি আজকে এই জায়গায় আপনার লাগে হাটে গিয়ে আমার পরিচয় হয়েছে না, হাট হাট কি খারাপ?
হ্যাঁ না না না
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যারা পালে এরা এরা কি আরো যায় না ব্যস্ত, গৃহস্থরা ব্যস্ত যায় না?
অবশ্য যায় ভাই, অনেকে সম্মান লাগে দেখে হয়তো পাঁচ জোড়া কবুতর নেয় না, ইউটিউব থেকে দিয়ে দেয়।
আবার অনেকে সড়ক পাই দেখি আর ভিডিও তো ছাড়ে না, এইরকম মিলাইল্লা।
হ্যাঁ
তো আমি এটাই বললাম ভাই, আপনি বলেন যে যা বলেন ভালোভাবে বলেন, বাপ্পা দিলে গালাগালি করার দরকার নাই, ঠিক আছে? সত্যি ভাই লাভ নেই, আমরা সবাই একটা পরিবার। তো আল্লাহ আপনারও ইয়া নেক জ্ঞান দান করুক, দোয়া করি আমরা, ঠিক আছে। আপনি ইউটিউবে আইসা পয়সার নামে বদনাম কইরা, পরের বদনাম কইরা নিজে ভালো হইবা, এই ভালো আল্লাহ জীবন রাখবো না, ঠিক আছে।
হুম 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 হুম
পরের ক্ষতি করে নিজের সুনাম এটা হয় না কোনোদিন, ঠিক আছে।
আচ্ছা হুম
তাহলে তারা বলতে চাই যে এই সেক্টরটা সবাই, যারা ভিডিও করে তারাও বন্ধু, যারা কবুতর হাটে গিয়ে কবুতর কিনে তারাও বন্ধু, যারা হাটে কবুতর বিক্রি করে তারাও বন্ধু।
হুম
এই সেক্টরের সবাই আমরা একটা বেনি সুতায় মালার ভিতরে গাঁথায় একটা পরিবার, ঠিক আছে।
হুম
তোমার সাথে ভাই কার কি হয়েছে সেটা আমি জানি না, আমার তো তোমার নামে অনেক কিছু কয়, আমি তো কোনো বলি নাই, কয় কি না কয়।
হুম
আগে নিজে ভালো হইলে অন্যের নামে কোন যায়, আগে নিজে ভালো, নিজের চরিত্র ভালো করো, ঠিক আছে।
অবশ্যই ভাই, অবশ্যই। হুম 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 আমি এখনো জানি ভালো,
আমি খুব ভালো জানতাম, ঠিক আছে। আমি আমি এখনো জানি তোমার ভালো, ঠিক আছে, ঠিক আছে।
অবশ্যই।
হয়তো আমি হাসি ঠাট্টা করি, কিন্তু ওইটাই আমি এখনো জানি তোমার ভালো, ঠিক আছে।
হুম তবে যে ভাই বিনা পয়সা কেউ দৌড়ায় দৌড়ায়, আপনি দৌড়ান?
না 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 আমি ধরে আমি ধরে আমি দুই টাকা লাভ, আমি খামারে যাই, হাটে এমন কোনো হাট নাই আমি না যাই, আমার এমন কোনো হাটে নাই না না পাইবেন।
আপনি তো খামার থেকে কবুতর কিনা। হুম আচ্ছা
দেখবেন এই কষ্ট করে ধরে দিন, আসলে আমি না, যারা যারা ব্যবসা করে তারা বিভিন্ন জায়গাতে বহুত কষ্ট কষ্ট করে যোগায়।
হুম আচ্ছা, আপনি বলেন তো, এই যে যে খামারিগুলো আছে আপনাদের ভাই বেড়াদার সারা বাংলাদেশে, তারা কি সত্যি কি পঞ্চাশ পার্সেন্ট খারাপ না ভালো?
না না ভালো মন্দ সব মিলেই তো আসলে বাবা রে, ঠিক আছে।
সব মিলে বড়টা বলা যাবে না খারাপ, এই সেক্টর বলা যাবে না খারাপ, কিন্তু কিছু লোকজন তো এরকম আছে, আমি বলবো না প্রবাসী ভাইরা বা দেশি ভাইরা আপনি হয়েছেন বা আপনিও এই সেক্টরে আসছেন, সবাই চিনে জানে।
না না সবাই তো খারাপ না, এই সেক্টরে খারাপ বলে না, অবশ্যই সবাই। হ্যাঁ
এখন আপনি ভালো একজন মানুষ, সুপারস্টার, সবার কাছে আছেন।
হ্যাঁ হ্যাঁ করি। আল্লাহ তুমি আরো নেক দান করো, আমিন।
তো আপনি মোবাইল নাম্বার ঠিকানা বলেন।
আমার mobile number zero one double seven তিন এইট তিন নাইন সিক্স, এটা আমার ইমো নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বিকাশ নাম্বার। আর আমার ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ বাজার। বুঝ পরামর্শ কইরা ঢাকার যেই কোনো প্রান্তে, ঢাকার বাইরে ইন্ডিয়া যদি কবুতর নেন ইনশাল্লাহ পৌঁছে দিতে পারুন। বুঝলে গাড়ি চললি হয়েছে ভাই, কোনো সমস্যা আছে ভাই? ইনশাল্লাহ।
তো আমরা কবুতর দেখাই ভাই।
রহমান রাহিম।
এটা কি?
এটা মুক্কি, কালা মুক্কি।
হ্যাঁ কালামুখী এটা ভাই।
হ্যাঁ সেই
বন্ধুরা এটা কালামুখী সেই। এই যে দেন ভাই, এই জোড়াটা মাত্র কত টাকা লাগবে ভাই?
ভাই আছে কোনো দামাদামি করুন না, এমনি হাইপার হয়ে গেছি ঠিক আছে।
হুম
এটা একদম কেউ দামাদামি করলে বারোশো, আর নিতে চাইলে একদম নয়শো, একদম নয়শো, নয়শো, নয়শো।
একদম নয়শো। Sure sure ভাই, মাশাআল্লাহ।
Sure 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 sure. মাদি ডিম আইসা বসে ইনশাল্লাহ সপ্তাহখানিকে তিন ইনশাল্লাহ ডিম দিব আল্লাহর রহমতে।
হুম আচ্ছা আচ্ছা, একদম কত টাকা লাগবে ভাই?
একদম নয়শো, একদম বলে দিছি ভাই, একদম সম্মান টম্মান সব সাইরা বইরা একদম নয়শো।
একদম বইলা দেন রবিন ভাই, একদম একটু ভাই। বন্ধুরা যারা নেবেন একদম ডিম বাচ্চা রানিং হবে তো ইনশাল্লাহ।
আরে রানিং রানিং, এটা বাচ্চা খাওয়াইছে না?
এটা বাচ্চা খাবেন না ভাই, আমার মারে রবিন ভাই, আমার মারে।
এটা আপনি মাঝে রেখে যান, পিট করতে এলে রাতের মারবই।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা একদম নয়শো। হ্যাঁ
এই একদম নয়শো। আরে কালদম, এক দুই জোড়া কালদম না থাকলে তাহলে মজা হয় ভাই।
এই যে কালদম, না মজা হবে না ভাই, শীতে কালদম থাকতেই হবে।
থাকতেই রবিন লাল ছাড়া দিয়ে দিয়েন।
আচ্ছা আপনি একটু লাড়া ছাড়া দিচ্ছি।
হ্যাঁ ভাই ভাই কালদম কালদম আগের দাম ভাই এগারোশো, একদম এগারোশো এগারোশো।
রবিন ভাই, ও রবিন ভাই, রবিন ভাই, একদম একদম
এই কালদম সবসময় এগারোশো ব্যস্ত ভাই।
এগারোশো করে ব্যস্ত হইব ভাই।
হ্যাঁ একদম একদম না, ভাবিও দেয় নাই, ভাইও দেয় নাই।
এটা কি ভাবি তাবিজ বাইন্দা দিছে আপনারে? হ্যাঁ
এটা হলো ভাই বাজার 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 উঠুপাতে যা একশো টাকা স্যার, এক হাজার টাকা দিলাম, যা দেয় এক হাজার টাকা যান দিলাম পানি ভরা
তাই এক হাজার টাকা পানি পড়া সার হয়েছে ভাই ইনশাল্লাহ। ভাই লাইটটা একটু আগান ভাই, মাত্র এক হাজার টাকা কালদম একদম।
মাত্র এক হাজার টাকা। কালদম চোখ দেখছেন, খানদানি চোখ,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বলতে হবে।
এটা কি কবুতর?
এটাও একজন, এটা আপনি কি কয়, মুখি মুখি।
এটা কি কবুতর? হ্যাঁ মুখী কবুতর ভাই।
হ্যাঁ
এটা কি বিক্রি হয়েছে না হবে?
এটা হবে হবে, রানিং রানিং রানিং, একদম রানিং মানে running, sure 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 sure.
ইনশাআল্লাহ। এটা ডিম বাচ্চা একদম রানিং, sure sure. আচ্ছা এটা কত টাকা লাগবে ভাই?
একদম নয়শো।
একদম
আজকে ইয়া করে পেয়েছি, আজকে মুখি বলি নয়শো, একদম নয়শো, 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 নয়শো।
একদম নয়শো নয়শো নয়শো। ও মাশাআল্লাহ ভাই, এটা কি কবুতর দাদা?
ওই যে এটা এটা গত ভিডিওর ভাই নিয়ে নিচ্ছি করতে করতে এই দিতেছি, পরে তো ভাই বেচা দেন
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বেচে দিমু বইলা দেন।
হবে, বলে দিচ্ছি কিন্তু বেচে দিতে, এই বেচে দেবো।
হ্যাঁ কত?
আগের দাম এক হাজার, একদম এক হাজার।
একদম একদম একশো একশো কত?
যার আজকে সম্মান একশো, একশো, নয়শো, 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 না নয়শো, নয়শো, একশো সাত নয়শো।
নয়শো। আমি তো ভাবছি একশো, নয়শো। সামনে মাদি পিছে নর,
হ্যাঁ সামনে বাহানি নয়শো নয়, একদম একুরেট নয়শো, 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 একশো সাত।
একদম একশো, একদম নয়শো, একশো সার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ রবিন ভাই।
আরে ভাই এটা দেখা দিই, বেঁচে গেছি ভাই, এটা বেচি আর দেবো, এটাও বেচছি, এটাও বেচছি।
হ্যাঁ আরে বেঁচে
যে আপনার আমার একটা পুরান কাস্টমার রাশেদ ভাই, যাই হোক জানেন, মুরগি ভর্তি রাজবাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই মুরগি বুটি রাজবাড়ি?
হ্যাঁ ভাই, অনেক কবুতর নিচ্ছে আমার তো।
ও তাই
হ্যাঁ, কালকে ডেলিভারি হয়ে যাবে রাজবাড়ি, রাজবাড়ি।
রাজবাড়ি পাঠাইবেন আপনি? মাশাআল্লাহ ভাই। এই যে এই দামাসিন কত বেচছেন ভাই?
এই ভিডিওতে যে দাম দুই হাজার টাকা, আর ওগুলো পনেরো।
একশো না দুইশো ভাই?
হ্যাঁ না না, হ্যাঁ এটা দুই হাজার বেচছি, আর এটা বেচছি আপনার ইয়া পনেরোশো টাকা।
একশো টাকা না দুইশো টাকা? তো কত? তো সেটা তো বলছি ভাই, গরুর বাজারে কি কয় জানেন আপনি?
কি কয়, কি কয়, কি কয়?
হ্যাঁ, দেড়শো টাকা দেড় লাখ টাকা পঞ্চাশ কি দেড়শো টাকা।
দেড়শো টাকা, দেড়শো টাকা।
হ্যাঁ আমি তো ঘুরে পড়ছি, গরুর দাম দেড়শো একশো টাকা।
আমি তো বুঝেছি কয় একশো টাকা, আমি কি কয় একশো টাকা, দেড়শো টাকা, কয় দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আবার আবার কি কয় জানেন?
হ্যাঁ হ্যাঁ,
ও গরু কিনতে গেছি একশো দশ টাকা। কি কয় এটা, এই হালার পুতে কয় কি একশো দশ টাকা? পারে না, এক লাখ দশ হাজার টাকা। ও আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ।
দেশের অবস্থা হয়েছে।
রবিন ভাই দুই জোড়া ছিলা, কি ছিলা কয় রবিন ভাই?
দুই জোড়া ছিল ভাই, দুই জোড়া ছিল আনছি আজকে। এটা হলো আপনার পাঙ্কি চুরি, এটা পাঙ্কি, পাঙ্কি, পাঙ্কি।
পাঙ্কি
আরে কাঁপতাছে, ওরে কাঁপতাছে, ওরে ওরে ওরে।
কাঁপতেছে ভাই। বা এই শীতে তো মাশাআল্লাহ দিলে গপুস করে উড়াইতে পারবা, ভালো উড়াইতে পারবা।
না মোটামুটি ভালো হয়েছে, দুষ্টি ফাইলে আমি যাই করি, ঠিক আছে।
হ্যাঁ
ওই জোড়াটা মাদিরা ডিম আছে পেটে, ওই বামে, বামে যেটা, যেটা কাঁপতাছে, হ্যাঁ এটা দুটো এক জোড়া।
পেটে ডিম আছে। আচ্ছা ভাই, এই যে এটা এটা এক জোড়া, আর ওই দুইটা এক জোড়া।
হ্যাঁ, আর এই দুটো হলো এক জোড়া।
আচ্ছা রবিন ভাই একদম কাপা কাপি সহ।
হ্যাঁ ভাই, এক করে কাপা কাপি, এক করে কোনো দামা দেবে না আছে, কোনো হানকি মানকি চলবো না, ঠিক আছে।
না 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 না,
ওই বাইরের উপলক্ষে,
হ্যাঁ বলে দেন।
বাইরের উপলক্ষে একদম জেনে নিবেন নয়শো টাকা, আঠারো টাকা, দুই জোড়া একদম সতেরোশো টাকা, একদম সতেরোশো।
হ্যাঁ বলেন, একদম কত ভাই? সতেরোশো টাকা।
যার আর একশো টাকা সম্মান, ষোলোশো আটশো টাকা, যার আটশো টাকা করে, মাত্র আটশো টাকা জোড়া,
কত? হ্যাঁ মাত্র আটশো টাকা জোড়া। ওরে দামাকা, আটশো।
আটশো।
Sure sure sure.
Sure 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 sure.
Okay Robin ভাই একদম গন্ডারের সাইজ রে ভাই।
Boulder, boulder ভাই, ভাই যা নট দরকার নটটা
হ্যাঁ হ্যাঁ ভাই, যাদের চিকনা নর আছে তাদের এই মোটা।
না, যাদের চিকনা মাদি আছে তাদের জন্য এই চিকনা নট দরকার।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক রবিন ভাই বলেন।
ভাই এটা একদম কেউ কোনো দামাদি করবো না, যদি কারো পছন্দ হয় ভাই ব্রাদার, ভালোবাসার লোক, ঠিক আছে, একদম আটশো চাইতাম, একশো টাকা সম্মান দিয়ে একদম সাতশো, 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 শিওর শিওর শিওর, একদম সাতশো।
না না না, হ্যাঁ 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 বলেন। একদম সাতশো। শিওর রবিন ভাই? একদম সাতশো। নর এটা ভাই, নর।
নর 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 না ভাই মাদি, আরে নর মিয়া, একদম সাতশো, একদম সাতশো।
হ্যাঁ একদম সাতশো একদম।
আমার কিন্তু বাচ্চা কবুতর না, কিন্তু দাম হলো অনেক করে বাচ্চা কবুতর।
রবিন ভাই এটা ঘর সংসার করছে তো?
হ্যাঁ ভাই অবশ্যই বাচ্চা খাওয়াইছে, দেখেন না ভাই, এটা মাদি।
ও রবিন ভাই মা দিয়ে এটা চাইলে কি ওই নরের সাথে এটাও নিতে পারবে?
হ্যাঁ না না আলাদা, অনেকে তো
সিঙ্গেল সিঙ্গেল। হ্যাঁ আচ্ছা রবিন, এটা কি আল্লাহ রকম মানে কনসেপ্ট করছিল দুই একবার বাচ্চা বাচ্চা দিছে তাই তো?
হ্যাঁ আলাদা, ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ। ওই দাদা বাচ্চা খাওয়াইছে। হ্যাঁ হ্যাঁ আল্লাহ বললি
মার্শাল্লাহ মার্শাল্লাহ, অনেক সুন্দর।
অনেক সুন্দর। কি জানি কয়, হ্যাঁ মাদি, কি মাদি জানি কয়, সত্যি মাদি কি করে বাদ না কি কয়, আর একবার হইল হইলো।
মাদি মাদি শোকিং শোকিং। হ্যাঁ আচ্ছা ভাই, হইলো হইলো। হ্যাঁ
হ্যাঁ এক বাড়ি কি ডিম্বার বলি ভাই, এই ডিম্বার এটা লেদা আছে ভাই, এটা একদম কোনো আমাদের নাই।
রবিন ভাই এটা কত টাকা? কত টাকা? হ্যাঁ মাত্র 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 কত হইলো?
এক হাজার চারশো টাকা স্যার, নয়শো, আর একশো টাকা স্যার, আটশো, আটশো দিলাম পাঙ্গা,
একদম আটশো। ওকে বন্ধুরা, এই যে দেখেন খুবই সুন্দর, এই যে কোয়ালিটিফুল কবুতর।
একদম কোনো মিসমার্ক নেই, কোনো কিচ্ছু নেই আল্লাহর রহমতে, সেই জিনিস।
হুম, সেই জিনিস। হ্যাঁ এই যে দেন ভাই, খুবই সুন্দর কবুতর।
হ্যাঁ
তো এই যে কবুতর গুলো আমি দেখাই, এটা কি ভাই ডিম বাচ্চা করা?
রানি, এটা মাটির ডিম আছে পেটে ভাই, আমি চেক করছি মাটির ডিম আছে।
এটা মাদির ডিম আছে ভাই, মাশাআল্লাহ ভাই। এটা কত টাকা লাগবে ভাই?
এটা কেউ দামাদামি না করলে একদম পনেরোশো টাকা। এই পুতুল শাড়ি না, এটা একদম পনেরোশো টাকা।
একদম কড়া জবাব দিব,
করা জবাব মানে করা জবাব, জান এই করা জবাবের লেগে একশো টাকা সম্মান করলাম, সম্মান এটা একদম আপনার চোদ্দশো টাকা।
একদম কত? একদম কড়া লাভ চলবে আজকে ভিডিওতে
আজকে করা বিরোধী করা আলাপ চলবে ইনশাল্লাহ, একদম চোদ্দশো, চোদ্দশো।
ইনশাআল্লাহ। কত টাকা থাকবে? চোদ্দশো। চিপার ভিতরে রাখছে, চিপায় চিপায়।
এই ভাই পড়ে গেলেন না, মহসিন ভাই পড়েন না, পড়েন না।
রবিন ভাই, কবুতরের কবুতরের সেক্টরে হানকি পানকি চলবে না রবিন ভাই,
হ্যাঁ ভাই, বহুদিন ধরে ভাই না ভাই, চলবো না, চলবো না, যেভাবে ভাই ভয় পাইলাছি ভাই, ভয় পাইলে চলবো না ভাই, ইনশাল্লাহ চলবে না ভাই, ইনশাল্লাহ সামনে অনেক দূর এগিয়ে যেতে হবে
একদম একদম চলবে না, চলবে না, এগিয়ে যাইতে হবে ইনশাআল্লাহ। শীত গেলে ফেন্সির খুবই চাহিদা হবে রবিন ভাই।
ইনশাল্লাহ। হ্যাঁ অনেক চাই ভাই, এটা একদম এগারোশো, আজকে সম্মান একশো, একদম এক হাজার।
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে রবিন ভাই? কত?
রাহুল না কোনো কবুতর, একদম এক হাজার।
তারপরে
আবার তারপরে
এটা নর, ওটা মাদি, তাই তো?
ওটা নয় না মাদি, লাহোরি সিরাজি,
ওকে রবিন ভাই, আজকে কিন্তু বাংলা লাভ চলবে, বলেন এটা কি কবুতর?
লাহোরি সিরাজি দেখেন না আপনার লাউরি, লাউরি, এটা লাউলি, লাউরি।
লাউরি, লাউলি, লাউলি, লাহোরি, সিরাজি।
আর তোর আরে না সিরাজি, সিরাজি কি আর লাউরি, কাস্টমার ঠিকই চিনে, কাস্টমার বোঝাই নাই আর।
হ্যাঁ হ্যাঁ, মুখ দিয়ে বললে লাভ নাই, কাস্টমার ঠিকই চিনে।
ওকে চাওয়া চাওয়াজি করলে কাম হইব, সিরাজি রে লাউরি করলে কাম হইব,
হ্যাঁ না না, সিরাজি করা লাগবে
সিরাজি কইতে হইব ভাই, পাবলিক চিনে এখন।
ভাই। দর্শক এমন একটা পাওয়ারফুল এখন বর্তমানে, রেসার কবুতর বলবেন রে, আগে যেমন ভাবে দেখাইছি আগে তো বুঝতো না এটা রেসার, এখন তো
হ্যাঁ সবাই, হ্যাঁ আগে বুঝতে পারবো তো, কোনো মতো এড়িয়ে স্যার বাইক নিলে, বাইক নিলে কি গাছের আগে একটা বয়ে থাকে, রেসকে মুখে গাছের সাথে বয়ে থাকে।
এখন পেডিগ্রি সহকারে তার ব্লাড জাত সহকারে কবুতর নিতে চায়।
হ্যাঁ চাই
আমি চাই যে এই জিনিসটা সামনের দিকে দর্শকরা আরো ভালোভাবে চিনুক, কোনো সমস্যা যেন না হয়, ঠিক আছে?
আর দর্শক এগিয়ে থাক, আরো ভালো থাকো। না না এখন ভালোই বুঝে কোনটার বুক বাইরে রয়েছে, কোনটা কানা, কোনটা লুলা, এখন দর্শকটা ভালোই বুঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আর বাটপারি করতে কম পারবো না, কিন্তু লোভে পড়লে সমস্যা, কারো কারো মিষ্টি কথা ভুলাইতে পারলে সমস্যা।
ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, এটা কত টাকা লাগবে ভাই? আচ্ছা, এটা কত টাকা লাগবে রবিন ভাই?
এর দাম হলো পনেরোশো টাকা, একশো টাকা সম্মান, আর একশো টাকা সম্মান।
একদম নিতে পারবে, নিতে পারবে।
কত হইলো ভাই?
কত জানি হয়েছে ভুলে গেছি, একসাথে মিলে মাইরা দেন তেরোশো, তাহলে কত?
ভুলে গেছি গা। তেরোশো, একশো টাকা স্যার, বারোশো।
বারোশো। শুনেন রবিন ভাই, এটা কি কবুতর রবিন ভাই?
এটা শার্টিং ভাই, এটা শার্টিং, শার্টিং, এটা পুরো পুরো শার্টিং।
এটার নাম কি জানি? শার্টিং কবুতর, পুরা শার্টিং। হ্যাঁ, কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ না না একদম বারোশো, এটা একদম বারোশো, একদম বারোশো।
একদম নিতে পারবে রবিন ভাই? ডিম বাচ্চা করছে?
এটা রানিং, রানিং, রানিং বারোশো।
হ্যাঁ বা একদম ভাই নরম তো গাও তুলতুলা, ডিম পারবো একটু মিসমার্ক আছে।
মালিরা সুন্দর আছে, নটার মাথায় মিসমার্ক।
হ্যাঁ একদম বারোশো।
হ্যাঁ বারোশো, একদম বারোশো।
রবিন ভাই জুম্মা মোবারক, মোবারক, তাই না?
হ্যাঁ ভাই, জুব্বা মোবারক ভাই।
জুম্মা মোবারক ইনশাল্লাহ।
হ্যাঁ যারা বড় বড় বাচ্চা লতা বাচ্চা খেতে চায় তাদের জন্য ইনশাল্লাহ
একদম এটা বলছেন যে একদম আপনি গোল্লা কবুতরের দামে সাদা সিরাজিটা দিয়ে দিবেন, বলেন
এটা একদম আপনার দামাদামি নাই, একদম এগারোশো টাকা, এগারোশো টাকা।
একদম। বাহ, একদম দেন বন্ধুরা, খুবই অস্থির একটা কবুতর সাদা সিরাজি ভাই।
সাদা সিরাজি এটা, বাচ্চা বড় বড় বাচ্চা খেতে লতা বাচ্চা খেতে চান তাদের জন্য এগারোশো টাকা।
সাইরা যারা পালতে চান, বাচ্চা খাইতে চান, ইনশাল্লাহ এটা খুবই সুন্দর হবে, পকপকা হবে একদম
এই কিন্তু গোসল করাইলে, ফিটকে গোসল করাইলে ভাই পুরো পুষ্ট হয়ে যাবো গা।
একদম।
একদম এগারোশো টাকা।
বন্ধুরা এই যে দেখেন খুবই সুন্দর চমলক্ষ,
দেন না চমলক্ষ, ইয়া শিমুলের ভাই কয় চমলক্ষ,
চমলক্ষ,
ছোট লাগে শিমুলের ভাই কিন্তু ভালো লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ
চমলক্ষ, চমলক্ষ লেগেছি ভাই আমি, আমি চমলক্ষ লেগেছি
চমলক্ষ চিলাইছেন ভাই, বাহ একদম গোলগাল চমলক্ষ। হ্যাঁ ও রবিন ভাই, ও রবিন ভাই, চমলক্ষ বাহিনী কত
চমলক্ষ ভাই, ভাই ও ভাই চমলক্ষ ভাই পনেরোশো, শিমুলের লেগা দুশো টাকা স্যার, দুশো টাকা স্যার চমলক্ষ কমারের লেগা একদম তেরোশো ভাই।
নিতে পারবে রবিন ভাই? কত টাকা? একদম একদম তেরোশো।
আর মহাসিন ভাইয়ের ভালোবাসার দক্ষিণ পশ্চিমের লেগা একশো টাকা সম্মান, এই সবাই লেগে একশো টাকা সম্মান, সবার জন্য একশো, সারা বাংলাদেশের লেগে একশো, যারা বদনাম করে তাকে লেগে একশো,
হ্যাঁ, আর প্রবাসী বন্ধুদের জন্য? ও সবার জন্য তাহলে কত হইলো? তারা বদনাম করবো তাদের নাম একশো।
একশো, একদম বারোশো,
তাই বদনাম যারা করবো তাদের নামে কত?
একশো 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 একশো, কোনো ডিসকাউন্ট নাই।
একশো। আর যারা ভালো করবো তাদের জন্য ডিসকাউন্ট নাই, কাট হবে কাট।
কেলে ভালো করলো, কেলে ভালো করলো।
কিলে ভালো কইলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ও রবিন ভাই, এটা কি?
এটা কিন্তু ভাই কি হয় কাকি না কিন্তু, এটা গোল্লা, গোল্লা, সাদা গোল্লা, বোম্বাইও না কিন্তু গোল্লা।
এটা গোল্লা, গোল্লা। হ্যাঁ সাদা গোল্লা অনেক আছে।
অনেকে এই কবুতরগুলো অনেক পছন্দ করে।
হ্যাঁ রস সারা গোল্লা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমার কিন্তু মিসমার্ক নাই কিন্তু আবার, ওটা কিন্তু ওই যে পায়খানা মনে লাগতে পারে মনে হয়।
রসের গোল্লা। হ্যাঁ না একদম সুন্দর ভাই। নর্মাদি ওকে আছে তো ইনশাআল্লাহ একদম।
এই ইনশাল্লাহ যদি ওকে না হয় আবার ফেরত চেঞ্জ করতে পারবো।
চমলক্ষ কত?
আবার চমলক্ষ দিবেন ভাই, চমলক্কের কথা বলি তো কম দাম করতে হয়।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
চমলক্ষ অফার আজকে, না আজকে আজকে অফার দিলাম চমলক্ষ, ঠিক আছে ভাই ভাই আমার চমলক্ষ অফার আজকে, শিমুল দেওয়া চমলক্ষ, এটা একদম কেউ আমাদের বলবেন না, একদম আটশো টাকা, একদম আটশো।
হ্যাঁ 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 বলেন। হুম একদম। আপনি শিমুল কইলেন আমার ভাই, ওই যে আমার আমার বাংলাদেশ অনলাইনে কিছু দিবেন না?
না না না, এলে তো করলাম চমলক্ষ অফার। হ্যাঁ লাগে দিব আরেকটা, আমার বাড়িতে লেগে দিব আরেকটা।
দিবেন একটা ইনশাল্লাহ।
হ্যাঁ দিব দিব দিব।
ও রবিন ভাই, স্বাস্থ্য মাস্ত একটা হইলো শহীদুল ভাই আমাদের, আর একটা হইলো রবিন ভাই।
ও ভাই আরেকটা মহাসিন ভাই। না না না, মহাসিন ভাই।
না না রবিন ভাই আর শহীদুল ভাই, হ্যাঁ না সেরা দিছেন, সেরা দিছেন লক্ষ কি।
না না আমি তো ভাই ভিডিও ভিডিও করি না, কোন ভিডিও ভিডিও করে ছাই দিছি। চমৎকার হয় আজকে, আজকে আমার বাংলাদেশ উপলক্ষে এটা বুঝছেন নি, শরীর ভাইয়ের উপলক্ষে এই চমলক্কটা বুঝছেন, এই লাহোরিটা, এটা কিন্তু লাহোরি, এটা কিন্তু সিরাজি না,
হ্যাঁ কন, হ্যাঁ বলেন, হ্যাঁ হুম অবশ্য বাইরের উপলক্ষে বইলা দেন।
একদম ছোট এটা ষোলোশো টাকা দাম,
হ্যাঁ এই দর্শকরা কি জানে রবিন ভাই এইদিকে যে আমরা ভিডিও করলে কত দর্শক দাঁড়ায় থাকে।
অনেক দাম থাকে।
এই যে দেন সিরিয়ালে, এই যে সবাই, এই যে ভাই কই যা কই যা, ও ও উপরে থাকে না।
আর এই যাবো বাড়ি, আগে বাড়ি দেখা যান, এই যাবো বাড়িটা, এটা আইবেন দাওয়াত হইলো। এই যে এই লাগো বাসা, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই গল্লি দিয়ে চলে আইবেন আপনারা, ঠিক আছে রবিন ভাই।
এই করে চলে যাইবেন ইনশাল্লাহ। ভাই আমার বাংলাদেশ উপলক্ষে এটা একদম ষোলোশো টাকা এই লাহোরিটা।
তাই আর মহসিন ভাই, মহসিন টিভির উপলক্ষে ও আরেকটা বললে দেন, বললে দেন।
না হেরে তুমি আরেকটা, সব যদি একটা দিলে কাম হইব না, না সব যদি একটা দিলে কাম হইব, আরেকটা দিম।
আর ভাই স্বাস্থ্য ভালো তো লাগা কইছে।
আজ দেন না সাততলা টাকা তুমি ওই যান যান সাততলা হয়েছে, এটা একদম ষোলোশো।
আচ্ছা এটা কত একদম? ষোলোশো।
হ্যাঁ আর এই যান mohsintv, এটা হলো মহসিন টিভির মহাসিন, এটা ভাই এটা বাই করেন মহাসিন ভাই,
আসছেন এবার স্বাস্থ্য লয় আমারে। এই যে mohsintv, mohsintv, mohsintv টিকটকের জন্য কত
আপনি বাই করেন না, ওটা বাই করেন, বুঝতে পারেন তো পাবলিকে এটা কি।
ভাই?
হ্যাঁ ভাই
এই যে mohsintv টিকটকের জন্য কি রাখছেন? এই হাতে কি এটা?
এটা আজকে এটা এটা ডিপ বাড়ছে, হ্যাঁ একটা বাড়ছে, হ্যাঁ আরেকটা পালে দিব এটা, ঠিক আছে।
এই যে ডিম, হ্যাঁ একটা পারছে ভাই, এই যে আরেকটা পারবে, হ্যাঁ আরেকটা পারলে দিবেন। ও আচ্ছা ভাই, তো বলেন mohsintv যারা টিকটক দেখতেছেন বা যারা টিকটক থেকে mohsintv লিঙ্ক দিয়ে mohsintv ইউটিউবে আসতেছেন তাদের জন্য কত?
হ্যাঁ ভাই মহাসিন ভাইয়ের জন্য এটা এটা একদম গত ভিডিও দিয়েছিলাম একত্রিশশো, আজকে এই উপলক্ষে ঠিক আছে ডিম সহ চমলক্ষ দুইশো টাকা স্যার,
হ্যাঁ ডিম সহ চমলক্ষ বলেন, চমলক্ষ পার কত?
উনত্রিশশো, আরেকশো টাকা স্যার, আঠাইশশো, আঠাইশশো লাগাই দিলাম আঠাইশশো।
উনত্রিশশো। ডিম ছাড়া, ডিম সহ, ডিম ছাড়া আঠাশশো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে রহিম ভাই,
পরে মহাসিন ভাই তো বিক্রি হইতেছে না, ঘটনা কি?
বিক্রি হইব কেমনে ভাই? বুকিং দিয়ে রাইখা দিছে, ওই তো নিল হয় না।
না নিল আর আর হক আছে দেখে না করে কেউ।
তাইলে হ্যাঁ এখন না, ওনার ভাই পাঁচশো টাকা ফেরত দিয়ে দিয়েন, এগুলো দাম বললা দেন, পাঁচশো টাকা ফেরত দিয়ে দিন।
হ্যাঁ
এই যে দুই সপ্তাহ হয়ে গেছে ভাই, যদি না নেয় দুই সপ্তাহ না কয় সপ্তাহ, তাইলে এক মাসের উপরে রেখে দিছে, পাঁচশো টাকা দিয়ে রাখ, ও চারশো টাকা, চারশো টাকা দিয়া পাঁচশো টাকার খাবার অলরেডি খাওয়াই এলেছেন আপনি, তাই না?
কি কয় সপ্তাহ মা তা নষ্ট এক মাসের উপরে। হ্যাঁ চারশো টাকা দিয়া, চারশো টাকা দিচ্ছি, আবার একটা বাইরে চলে গেল খাওয়া দিছি আর টাকা ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ শাস্তি, হ্যাঁ শাস্তি দিব, হ্যাঁ ভাই ভাই টাকা ভাই, এটা এক হাজার টাকা তো ওখানে চারশো টাকা পাইছি না, লাভ বেশি হয়েছে না, একশো টাকা সম্মান, নয়শো টাকা একদম নয়শো যান।
না না মাইন না, মাইন না, না না শাস্তি না দিয়া দিব, দিয়া দিব। আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে? কত টাকা লাগবে এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কত? একদম। আর দিয়ে দেন তো ভাই।
আরে ভাই নয়শো টাকা ভাই অনেক, এটা বাচ্চা খাকি বাচ্চা, হ্যাঁ নয়শো টাকা পুরো নয়শো টাকা, এটা কিন্তু ফাঁকি
খাকি, এটা খাকি, একটা খাকি। এই যে ডিম সহ কত টাকা? এই পুরো প্যাকেজটা নয়শো ভাই। এই যে মাছ বন্ধুরা, এটা খাকি দিব না ফাঁকি, একদম নয়শো, একদম নয়শো।
না, না ফাঁকি দিব না ইনশাল্লাহ, একদম নয়শো।
রহিম ভাই, এটা কি কবুতর এটা?
ও ভাই এটা কবুতর না বন্ধু, তুমি কি জানি একটা গান আছে
বন্ধু তুমি রং দেখছো, গুগু দেখো না।
গুগু দেখো না, এই সেই গুগু, এই সেই গুগু, হ্যাঁ গুগু, হ্যাঁ দুজনা গুগু আছে ভাই।
গুগু তাই গুগু, হ্যাঁ গুগু, হ্যাঁ রহিম ভাই, আমি মাঝে মধ্যে তুই একটা হাটের ভিডিও দিতে চাই আমার বন্ধুদের জন্য, আপনি কি কর?
হ্যাঁ অবশ্যই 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 সাপোর্ট দিব ইনশাল্লাহ, আমাদের বন্ধুরা আপনি সাপোর্ট দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দিব দিব। হাটে বিলে কি ফ্রি কবুতর দেয়?
হ্যাঁ হ্যাঁ ফিরি দেয় দিলে নন ধরাই দেয়, ভাই আমিও ধরা খাইছি।
এই দুইটা হ্যাঁ আপনিও ধরা খাইছেন হাটের থেকে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না হাত থেকে নিয়ে না, মানে আমারও ভুল, মানে আমিও চিনতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ তাই
হ্যাঁ কবুতর সেক্টরটা এমন একটা সেক্টর অনেক সময় ফিরে যায় না।
হ্যাঁ মানে হাটের থেকে দুটো দর ধরাই নদ ধরাই দিলে খুশি।
হ্যাঁ এটা তো জাত জাত অভ্যাস এটি।
হ্যাঁ আর আপনি যদি দুইটা নদ ধরা দেন, দাঁত তুললা মা তুললা সব তুললা দিতে দিতে পারে, তাই তো?
না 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 আমি তো ফেরত দিয়ে দিই, চেঞ্জ করে দিই।
না না বলতেছি যদি না দেয় স্কুপ নাই।
গাড়ি দেওয়ার স্কোপ নাই ভাই, চেঞ্জ করতে সুযোগ আছে।
হ্যাঁ আচ্ছা এটা কত করে লাগবে দাদা?
এটা পাঁচশো টাকা রানিং জোড়া পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো।
হ্যাঁ পাঁচশো। ওই যে আরো আটকে আছে দেন, আর কেজি না।
ইনশাল্লাহ পাঁচশো টাকা। তেলারা সারা গুগু ভাই, এটা বাচ্চা ভাই, ছোট বাচ্চা।
আরে গুগু বাচ্চা আছে একটা, হ্যাঁ ছোট বাচ্চা।
আর ওই যে ওই যে এটা মা তাই না ভাই?
হ্যাঁ এটা মাদিরা নয়।
নর ভাই। ফুল প্যাকেজটা কত টাকা লাগবে আপনার?
ফুল প্যাকেজটা একদম কেউ দাম সাতশো টাকা, একদম সাতশো সাতশো।
একদম সাতশো। সাতশো। রবিন ভাই মুরগি ভাই, হ্যাঁ
এই কিন্তু আপনার ইয়া মুরগি, কি কি করে কি মুরগি জানি ভাই, কোনটা নাম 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 না
এটা ফিল ব্যাগ মুরগি নাকি? ও আচ্ছা আচ্ছা,
একশো একশো আপনারা পাঁচশো টাকা পুরস্কার
পাঁচশো টাকা পরিষ্কার আমার বন্ধুদেরকে দিলে হবে। হ্যাঁ না আমার লাগবে না।
লাভ করে দিলাম, পাঁচশো টাকা পুরস্কার।
তো বন্ধুরা এই মুরগির ভিডিও করলে মনটা খুব কষ্ট লাগে।
এই কিন্তু
আমার একটা কৃষি খবর টিভি ছিল ভাই, হাট ঘাট মাঠ সব জায়গায় করতাম, তাই না, খামারিদের ভিডিও।
হ্যাঁ ভাই আমি হ্যাঁ সব জায়গায় হ্যাঁ হুম এটা কি ডিম পাড়া, এটা কি দেবে ডিম?
তো কোনো কারণবশত আমার চ্যানেলটা চলে গেছে। ডিম পাড়া ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই এই মুরগিটার দাম কত?
এই ফিলব্যাকটা একদম কোনো নামানামি নাই, ঠিক আছে।
হ্যাঁ হুম হ্যাঁ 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 একদম কত টাকা লাগবে?
দুই হাজার চাওয়া দাম ছিল, কিন্তু প্রবাসী হয়ে গেল দুশো টাকা সম্মান, একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা ইনশাল্লাহ।
একদম আঠারোশো। ভাই ডিম দিবে তো?
ওই যে আপনার মুখ চোখ লাল হয়ে গেছে, যারা খুব মুরগি পালে দেশ গ্রামে তারা দেখলেই বুঝবো।
হ্যাঁ হ্যাঁ দেখলে বুঝা যায়।
কারণ তাও বাজার বিষয় তার কিছু নাই।
আপনি তো এখন মুরগি রবিন ভাই, গরু রবিন ভাই,
আমি তো মুরগি রবিন ভাই গরু আল্লাহ রহমত আল্লাহ আমার সব পড়াইবো
ওই যে গরুর হাটে গেলে কয় না
ভাই, সারা জীবন শিক্ষা দেবো গরুর ব্যবসা।
গরুর দাম হইলো আড়াই লাখ টাকা, আড়াইশো টাকা, আমি তো লাভ দিয়ে উঠছি।
আরে আপনার আড়াইশো টাকা, আমার দুই লাখ টাকা ধরা গেছি গরু ব্যবসা করে ভাই, ডিম পাইয়ে দিব ইনশাল্লাহ, একদম আঠারোশো।
আচ্ছা যাই, কই যে কর কর করতেছে, ডিম পারবো। কত টাকা? ওকে রবিন ভাই মাশাআল্লাহ, এটা কি সিল্কি?
ও ভাই মাসে এটা মুরগি, এটা সিল্কি মুরগি, এটা এটা বেটি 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 বেটি, এটাও বেটি।
সিল্কি মাশাআল্লাহ। এটা কি বেড়া না বেডি ভাই এটা? ও বা এটা পাকিস্তানি স্টাইলে তো লম্বা কা ভাই,
এটা এটা ওই না, এটা বিদেশি মুরগি না, এটা এটা ইয়ে।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
হ্যাঁ এটা ডিম করা ভাই, সালে দুধ দেয় একটা ফুচকে দুধ দেয়, এটি সব মনে করেন ভ্যাকসিন করেন না।
করে মারে। আচ্ছা কত টাকা লাগবে ভাই মুরগিটা?
এটা রানিং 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 মুরগি, ডিম করা, ডিম পারবো।
হ্যাঁ কত কত কত?
এটা একদম চাওয়া দাম দুই হাজার টাকা, কিন্তু সবার জন্য টিকটক আর কি এনে TikTok Mohsin TikTok উপলক্ষে দুশো টাকা সম্মান, একদম আঠারোশো টাকা।
হ্যাঁ TikTok, Mohsin TV TikTok. হ্যাঁ কত হইলো? মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মুরগি ভাই। এটা কি মুরগি ভাই?
এই আপনার ইয়া হ্যাঁ মারামারি মারামারি।
ইন্দোনেশিয়ান কালার, খুবই সুন্দর। যারা চিনেন জি রবিন ভাই, এটা মাদিনা নর? এটা
এই হলো আপনার নর নর নর।
নর হবে হ্যাঁ ভাই, খুবই সুন্দর বিগ সাইজ।
হ্যাঁ খুব সুন্দর নাম। দর্শক আজকে কমন বসে নাম নাম কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই। আচ্ছা ভাই এটা এটার দাম কত টাকা লাগবে?
এটা একদম চাওয়া দাম পনেরোশো, কোনো কাহানকি বানকি চলবো না। এই বাচ্চাটা পনেরোশো টাকা দাম।
আচ্ছা পনেরোশো। রবিন ভাই কি জানি কইলেন আপনি, যে গিবত গাইবা তার জন্য ফ্রি নাকি?
পাইকুমা ভাই, হ্যাঁ, যে বদনাম করবো কি গাইবো, ঠিক আছে, তার জন্য।
হ্যাঁ, এটা কি?
এটা কি পাইক হুমা কিন্তু, এটা পাইক স্যার।
হ্যাঁ, এটা রেসার কবুতর। হ্যাঁ, হুমা হুমায় তো রেসার ভাই।
আমি হুমা হুমা কই, হুমা কইতে কইতে হুমাই রেসা, রেসাই হুমা, ঠিক আছে।
হ্যাঁ, চিনতে হবে।
হ্যালো, চিনতে হইব আগে দেখেন এটা কি, আপনার কয়েক চোখে দেখেন এটা কি দেখে না, এই চোখ দেখেন, হ্যাঁ নিউ এরাল।
এই যে দেখ ভাই, এটা নিউ অ্যাডাল্ট নাকি? আচ্ছা ভাই, একদম আগের দাম ভুলে গেছি আমি ভাই, ভাই ভুলে গেছি ভাই।
আগের দাম মান নশো টাকা, নশো টাকা দিছিলাম। ভুলে গেলে যা কি বোধ যাইবো তাহলে লেগে একশো টাকা সম্মান, একশো টাকা সম্মান, এটা আপনার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা তাহলে কত বললো ভাই?
তো আমি বলতে চাই যে এইরকম যদি কেউ পুরান খাঁচা বা কবুতর খামারের কবুতর কবুতর বিক্রি চান, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম হুম
আর আমার সাথে লেনদেন করার আগে অবশ্যই প্রবাসী ভাইয়ের সাথে দেখা করবেন।
হুম হুম আর টিকটক টিকটক দর্শকদের উদ্দেশ্য বলে দেন
মহাশিন ভাই, হ্যাঁ টিকটক দর্শক ভাই, আপনাদেরকে আপনারা যেভাবে আমাদের সাপোর্ট করছেন
যারা আপনারা আমি টিকটকে দেখতেছেন Mohsin T V YouTube channel, Facebook পেজও ঘুরে আসবেন।
YouTube অবশ্যই অবশ্যই ঘুরে আসবেন।
হ্যাঁ, আচ্ছা, টিকটকে কিন্তু আমার নাম্বার দেওয়া আছে এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা দুইকা দুই হাজারের মতন ভিডিও আছে, আপনারা দেখে আসবেন নাকি?
হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার নতুন ভিডিও নিয়ে আসবো।
ইনশাল্লাহ। হুম।
আমাদের এখানে ভুল বাজে হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।